আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব নিউক্লিক অ্যাসিড। ওকে, তো অ্যাকচুয়ালি আমাদের এখানে নিউক্লিক অ্যাসিডটা আমাদের কি কাজে লাগতেছে এটা আমরা এখানে প্রথমত দেখবো। এখানে আমাদের যে বলি না যে এই সন্তানটা আমার বাবার মতো হয়ে গেছে বা মার মতো হয়েছে বা দাদার মতো হয়েছে, এখানে এগুলো মূলত কি, এখানে এগুলো হচ্ছে আমাদের মূলত এখানে বংশ পরস্পরের যে আমাদের কিছু বৈশিষ্ট্য জীবদেহের মধ্যে কি অক্ষুণ্ণ থাকে বা বজায় থাকে এখানে, এই বিষয়গুলো আর কি। অ্যাকচুয়ালি আমাদের এখানে বংশ পরস্পরের যে আমাদের বৈশিষ্ট্যগুলো আছে এগুলো মূলত আমাদের এখানে ডিএনএ এবং আরএনএ এর মাধ্যমে স্থানান্তরিত হয় এখানে। ওকে, ডিএনএ এবং আরএনএ এর মাধ্যমে। আর ডিএনএ এবং আরএনএ হচ্ছে আমাদের নিউক্লিয় নিউক্লিক অ্যাসিডের হচ্ছে কি দুইটা প্রকার এখানে। ওকে, তার মানে আমরা এখানে করবো কি, এখানে আমাদের যে বাবা মা মতো দেখতে হয়েছে বা আমাদের জিন বা জিন তত্ত্ব যেটা, আবার এই জিন বলতে আমরা এখানে যে নর্মালি যেটা জিন জানি এই জিন না, কিন্তু এই জিন বলতে এখানে জাস্ট একটা বৈশিষ্ট্য এখানে। ওকে, আচ্ছা, তো আমরা নিউক্লিক অ্যাসিডটা একটু পড়ে দেখি আমাদের এখানে কি বলা আছে এখানে, আমরা পড়বো এবং বুঝবো এখানে। নিউক্লিক অ্যাসিড আসলে বৃহৎ জৈব অণু যা প্রত্যেকটি জীবের জন্য অপরিহার্য। এখানে নিউক্লিয়াসের ক্রোমোজোম ও রাইবোজোম, রাইবোজোমের যে জৈব অণু থাকে তাকে নিউক্লিয়াস নিউক্লিক অ্যাসিড বলে এখানে। তার মানে আমাদের নিউক্লিয়াসের মধ্যে ক্রোমোজোম এবং হচ্ছে আমাদের রাইবোজোমের মধ্যে যে জৈব অণু থাকবে তাকে নিউক্লিক অ্যাসিড বলবো এখানে। এখন নিউক্লিয়াস বলতে আমরা কি বুঝি, আমরা সেটাকে বুঝতে হবে এখানে। ওকে, নিউক্লিয়াস হচ্ছে কি, নিউক্লিয়াস হচ্ছে আমাদের এখানে কোষের সমস্ত কাজ পরিচালনা করে, মানে অর্থাৎ আমাদের এখানে কোষের বস বলা হবে এখানে নিউক্লিয়াসকে। তার মানে একটা জীবদেহের মধ্যে কোষের যে সামগ্রিক কাজগুলো যে বজায় থাকে, বজায় রাখে একে, তাকে আমরা কি নিউক্লিয়াস বলবো এখানে। যেমন আমাদের একটা ফ্যামিলির ক্ষেত্রে একজন পিতা তার কি সমস্ত দায়িত্বভার পালন করে এখানে, ঠিক তেমনই নিউক্লিয়াস কি করে এখানে জীবদেহের মধ্যে যে কোষগুলো আছে এই কোষগুলো সমস্ত কিছু কি বেয়ার করে বা এখানে কার্য পরিচালনা করে এখানে। ওকে, নিউক্লিয়াস ও রাইবোজোম ছাড়াও মাইটোকন্ড্রিয়া প্লাস্টিকে নিউক্লিয়াস থাকে, মানে নিউক্লিক অ্যাসিড থাকে। তার মানে আমাদের এখানে অ্যাকচুয়ালি আমাদের এখানে যে নিউক্লিক অ্যাসিড যে আমি পড়তেছি বারবার এখানে, এই নিউক্লিক অ্যাসিড কিন্তু আমাদের এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড বা সালফিউরিক অ্যাসিড এরকম অ্যাসিড না এখানে। ওকে, এটা কিন্তু আমাদের এরকম অ্যাসিড না এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। তারপর নিউক্লিয়াসের মধ্যেও থাকবে এবং কি রাইবোজোমের মধ্যেও আমাদের কি থাকবে এবং মাইটোকন্ড্রিয়ার মধ্যেও আমাদের থাকবে এবং প্লাস্টিডের মধ্যেও থাকবে এখানে। ওকে, আমরা পর্যায়ক্রমিক এই বিষয়গুলো দেখবো এখানে। আচ্ছা ঠিক আছে, নিউক্লিক অ্যাসিড পেন্টোজ সুগার ও নাইট্রোজেন নাইট্রোজেন বেস বা ক্ষার এখানে। তো পেন্টোজ সুগার বলতে আমরা কি বুঝি এখানে, পেন্টোজ সুগার বলতে আমরা কি বুঝি, পেন্টোজ বলতে আমরা এখানে দুই ধরনের এখানে এটাকে বুঝবো এখানে। পেন্টোজ হচ্ছে কি আমাদের এখানে পাঁচ কার্বন বিশিষ্ট যেটা আমাদের সুগার এখানে। ওকে, পেন্টোজ। তো এই পেন্টোজ সুগার তো আমরা এখানে কি বুঝি এখানে, এই পেন্টোজ সুগার থেকে ভাঙলে আমরা কি পাবো এখানে, রাইবোজ পাবো এখানে, রাইবোজ আমরা আগেও পড়ছিলাম এখানে রাইবোজ। আরেকটা পাবো এখানে ডিঅক্সি রাইবোজ এখানে। ওকে, কি পাবো এখানে ডিঅক্সি রাইবোজ এখানে, ডিঅক্সি রাইবোজ। ওকে, রাইবোজ আমি এখানে বোজ লিখলাম এখানে, I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। আচ্ছা, এবং ফসফরিক অ্যাসিড দিয়ে গঠিত এক ধরনের জৈব অণু যা জীবদেহের বংশগতি ধারা সহ সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে এখানে। ওকে, তো এখানে বলছে নিউক্লিয় নিউক্লিক অ্যাসিড দুই ধরনের, একটা হচ্ছে ডিএনএ এবং আরএনএ এখানে। তো ডিএনএ বলতে বোঝায় এখানে ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড এখানে, কি বললাম ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড, এটা হচ্ছে ডিএনএ সংকেত এখানে।
আর আরএনএ হচ্ছে আমাদের রাইবো নিউক্লিক অ্যাসিড এখানে। ওকে, আমরা এই দুটোর সঙ্গে আমরা জানলাম এখানে একটা হচ্ছে ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড, একটা হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড এখানে। তো ডিএনএ এখানে বিষয়ে বলা আছে, দেখুন আমাদের ডিএনএ বা ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড কোষের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য স্থায়ী রাসায়নিক অণু এখানে। এটি কোষের বা সামগ্রিকভাবে জীবের সমস্ত জৈবিক কাজ ও বংশগত বৈশিষ্ট্য ধারণ ও নিয়ন্ত্রণ করে এখানে। তার মানে আমাদের এখানে এই যে ডিএনএ আমাদের কি করে এখানে জীবের জৈবিক কাজ এবং কি বংশগত সকল বৈশিষ্ট্য ধারণ এবং নিয়ন্ত্রণ করে এখানে। ওকে, আচ্ছা, কয়েক ধরনের ভাইরাস ছাড়া সব রকম সজীব কোষে ডিএনএ থাকে এখানে। তার মানে ডিএনএ আমাদের মোটামুটি ভাইরাস, কিছু ভাইরাস বাদ দিয়ে সব ধরনের কোষে আমাদের ডিএনএ থাকবে এখানে। ক্রোমোজোম ক্রোমোজোম ডিএনএ ও কিছু প্রোটিন দ্বারা তৈরি এখানে। ওকে, ক্রোমোজোম ডিএনএ এবং প্রোটিন দ্বারা তৈরি এখানে। এটা আমাদের একটু মেইন। তাহলে ক্রোমোজোম কি দ্বারা তৈরি এখানে? ডিএনএ এবং প্রোটিন দ্বারা তৈরি এখানে। তো আমরা এটা একটু আমরা আন্ডারলাইন করে রাখবো এখানে। অ্যাকচুয়ালি আমাদের এখানে এই ক্রোমোজোম যে পড়তেছে, এই ক্রোমোজোমটা মূলত কি এখানে, তো এই বিষয়ে একটু আলোচনা করি। এখানে ক্রোমোজোম কি এখানে আমরা জানি একটা কোষের নিউক্লিয়াস, এটা একটা নিউক্লিয়াস। ওকে, এই নিউক্লিয়াসের মধ্যে একটা নিউক্লিওলাস থাকে এখানে। কি থাকে এখানে? নিউক্লিওলাস থাকে এখানে। এই নিউক্লিওলাসকে মানে কেন্দ্র করে কিছু পেঁচানো, এরকম আঁকা বাঁকা কিছু পেঁচানো নালী থাকে, বা আমাদের এখানে কি এটাকে ক্রোমাটিন বলা হয় এখানে। কি বলা এখানে? ক্রোমাটিন বলা হয় এখানে। এই পেঁচানো যে এগুলো থাকে, কি বলা হয়? ক্রোমাটিন বলা হয় এখানে, ক্রোমাটিন, ক্রোমাটিন। ওকে, এই পরবর্তীতে এই ক্রোমাটিন গুলো ভেঙে কি হয়? ক্রোমোজোমে তৈরি করে এখানে। তো কি করে? ক্রোমোজোম তৈরি করে এখানে, ক্রোমোজোম, ক্রোমোজোম তৈরি করে এখানে। ওকে, মানে পরবর্তীতে আমাদের এখানে ক্রোমাটিন গুলো ভেঙে গিয়ে কি হয় এখানে? ক্রোমোজোম তৈরি করবে এখানে। I think chromosome কি এটা আপনি বুঝতে পারছেন এখানে, এটা ক্রোমা ক্রোমাটিন তন্তু এখানে, হ্যাঁ তন্তু। আচ্ছা, ডিএনএ এই প্রোটিনের সঙ্গে পেঁচিয়ে লম্বা সুতার মতো তৈরি করে, যেটি ক্রোমোজোম নামে পরিচিত, আমরা যেটা বললাম এখানে। এছাড়াও মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিডের মধ্যে ডিএনএ থাকতে পারে এখানে। তো আমাদের ডিএনএ মাইটোকন্ড্রিয়ার মধ্যে থাকতে পারে, আবার প্লাস্টিকের মধ্যে থাকতে পারে এখানে, প্লাস্টিকের মধ্যে। ওকে, নির্দিষ্ট প্রজাতির জীবকোষের ডিএনএ এর পরিমাণ নির্দিষ্ট থাকে। ডিএনএ এক ধরনের রাসায়নিক জৈব যৌগের অণুগুলো নিউক্লিওটাইড নামক অনেকগুলো ছোট ছোট অণু দ্বারা গঠিত এখানে। তো নিউক্লিওটাইড কি আমরা একটু পরে এই বিষয়টাতে আসতেছি এখানে। নিউক্লিওটাইড এখানে আমাদের এখানে এই নিউক্লিওটাইড বিষয়ে আমাদের এখানে ডিটেলস আলোচনা আছে এখানে নিউক্লিওটাইড। ওকে, তো আমরা এখানে নিউক্লিওটাইড বিষয়ে পরে আসতেছি, বা আমি এখানে বলতে পারি নিউক্লিওটাইড কি এখানে। ওকে, তো আমরা এখান থেকে একটু দেখি যে নিউক্লিওটাইড কি এখানে। তো আমরা এখানে জাস্ট লিখে নিই যে নিউক্লিওটাইড, নিউক্লিওটাইড। ওকে, নিউক্লিওটাইড, এই নিউক্লিওটাইড হচ্ছে আমাদের একটি পেন্টোজ থাকবে এখানে, একটি কি থাকবে? পেন্টোজ সুগার থাকবে এখানে, পেন্টোজ। ওকে, বোর কিছু হবে এখানে, পেন্টোজ সুগার প্লাস আমাদের কি থাকবে এখানে? একটি নাইট্রোজেন ক্ষার থাকে, ক্ষারক থাকবে এখানে। ওকে, একটি কি থাকবে এখানে? নাইট্রোজেন ক্ষারক থাকবে এখানে, নাইট্রোজেন ক্ষারক, এবং আমাদের কি থাকবে এখানে একটি ফসফেট গ্রুপ থাকবে এখানে। ওকে, একটি কি থাকবে এখানে ফসফেট গ্রুপ থাকবে এখানে, ফসফেট। এই সবগুলো কম্বাইন করে আমাদের কি হবে এখানে নিউক্লিওটাইড হবে এখানে। ওকে, এবং এখানে একটা দেখুন আমাদের এখানে কিন্তু এটা শেষ না, এই পেন্টোজ মানে আমরা কি জানি এখানে পেন্টোজ মানে রাইবোজ এবং ডিঅক্সি রাইবোজ এখানে। তার পেন্টোজ থেকে আমাদের দুটো অংশ বিভক্ত হবে, একটা হচ্ছে রাইবোজ, একটা হচ্ছে ডিঅক্সি রাইবোজ এখানে। ওকে, তো এই কাজগুলো আমরা এখানে পাবো এখানে। আচ্ছা ঠিক আছে, আমাদের এই পর্যন্ত গেল এখানে। এর নিচে আমাদের একটা চিত্র দেওয়া আছে এখানে, চিত্রের মধ্যে আমাদের এই কাজ কিছু বলা আছে এখানে। চিত্রে দেখতে পাচ্ছ প্রতিটি নিউক্লিওটাইডে একটি পেন্টোজ সুগার এখানে, তার মানে আমাদের এই এই যে চিত্রটা আমাদের নিউক্লিওটাইডের যে এটা দেখতেছি আমাদের এখানে প্রত্যেকটাতে ক্ষেত্রে একটা কি আমাদের পেন্টোজ আছে, এটা একটা পেন্টোজ, এটা একটা পেন্টোজ, প্রত্যেকটাতে পেন্টোজ আছে এখানে। ওকে, আমরা এই চিত্রগুলোতে পরে আসি, একটু পড়ে নিই এখানে। এবং একটি ফসফেট গ্রুপ আছে এখানে, ফসফেট গ্রুপ হচ্ছে আমাদের এটা আর কি, যে কালো যেটা এখানে, এই যে এখানে এখানে দিয়েছে আমাদের একটা পেন্টোজ সুগার কেমন এখানে দেখুন, আমাদের এখান থেকে এক কার্বন, দুই কার্বন, তিন কার্বন, চার কার্বন, পাঁচ কার্বন এবং একটা ফসফেট গ্রুপ আছে এখানে, এবং কি একটা নাইট্রোজেন বেস থাকবে এখানে। ওকে, তো এইভাবে কিন্তু আমাদের এখানে এই একটা পেন্টোজ সুগারের মধ্যে যে কাজগুলো আছে এখানে, এই সবগুলো নিয়ে আমাদের কি হবে নিউক্লিওটাইড তৈরি করবে। আমি এখানে বলে দিচ্ছি এখানে নিউক্লিওটাইডে কি কি আছে এখানে, একটা পেন্টোজ সুগার থাকবে, একটা নাইট্রোজেন ক্ষারক থাকবে, একটি ফসফেট গ্রুপ থাকবে এখানে। ওকে, এই সবগুলো আমাদের জাস্ট এই অলমোস্ট এই অংশটা এখানে, তো এই অংশটা নিয়ে আমাদের কি হবে একটা পেন্টোজ সুগার তৈরি করবে এখানে। ওকে, কি করবে পেন্টোজ সুগার। তা আপনার যদি কখনো কোশ্চেন হয় যে পেন্টোজ সুগার কি কি থাকে, একটা এক নাইট্রোজেন বেস থাকবে, একটা একটা কি থাকবে ফসফেট গ্রুপ থাকবে, এবং আমাদের কি থাকবে এখানে এগুলো নিয়ে আমাদের কি পেন্টোজ সুগার তৈরি হবে এখানে। ওকে, আচ্ছা, তো এরপরে আমাদের গেল এখানে নিউক্লিক অ্যাসিডের দুই ধরনের পেন্টোজ সুগার থাকে এখানে, একটা রাইবোজ সুগার, একটা অন্যটি ডিঅক্সি রাইবোজ। আমি এটা অলরেডি দেখাইছি এখানে। তো নিউক্লিক অ্যাসিডের মধ্যে আমাদের যেহেতু আমাদের নিউক্লিক অ্যাসিডের মধ্যে কি আছে পেন্টোজ সুগার আছে, আর আমরা জানি পেন্টোজ সুগার মানে দুই ধরনের, একটা হচ্ছে রাইবো রাইবো রাইবোজ, একটা কি ডিঅক্সি রাইবোজ। এখানে ডিএনএ এর পেন্টোজ সুগার হচ্ছে আমাদের ডিঅক্সি রাইবোজ। ওকে, তার মানে ডিএনএ এর জন্য আমাদের কি হচ্ছে এখানে আমি একটু লিখে নেব, ডিএনএ ডিএনএ এর হচ্ছে পেন্টোজ সুগার কি ডিঅক্সি রাইবোজ এখানে। ওকে, আচ্ছা, আর আরএনএ হচ্ছে জাস্ট রাইবোজ হবে এখানে। তো এই ডিএনএ চারটি নাইট্রোজেন বেস রয়েছে, যেগুলো হচ্ছে আমাদের কি অ্যাডিনিন, গুয়ানিন, সাইটোসিন এবং থাইমিন এখানে। ওকে, আমরা এটা একটু আমরা ডিটেলস পড়ে নিই এখানে। নাইট্রোজেন বেস বা ক্ষার এখানে লিখবো যে নাইট্রোজেন বেস, নাইট্রোজেন নাইট্রোজেন ঘটিত ক্ষার। তো মূলত এটা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে পিউরিন, একটা পাইরি পাইরিমিডিন এখানে। তো আমি লিখবো যে পিউরিন, পিউরিন। ওকে, তো পিউরিন আবার দুই ধরনের, একটা হচ্ছে অ্যাডিনিন আর হচ্ছে গুয়ানিন এখানে। কি লিখবো হচ্ছে অ্যাডিনিন, অ্যাডিনিন আর একটা হচ্ছে আমাদের গুয়ানিন এখানে। ওকে, অ্যাডিনিনকে মধ্যে এ দ্বারা প্রকাশ করে আর গুয়ানিনকে আমাদের জি দ্বারা প্রকাশ করবো এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে পিউরিনের মধ্যে পড়ে এখানে, বা আপনি সংক্ষেপে মনে রাখার জন্য আপনি করতে পারেন এখানে। যাই হোক এখানে আমাদের এভাবে মনে রাখবো, পিউরিনের মধ্যে কি থাকবে এখানে, আর হচ্ছে একটা পাইরিমিডিন এখানে। ওকে, পাইরিমিডিন, পাইরিমিডিন, তো এই পাইরিমিডিনের মধ্যে কি থাকবে এখানে আমাদের এখানে সাইটোসিন থাকবে এখানে, সাইটোসিন থাকবে এখানে। ওকে, সাইটোসিন, সাইট্রো, তারপরে এখানে থাকবে এখানে কি সাইটোসিন গেল এখানে, তারপরে থাইমিন থাকবে না এখানে, হ্যাঁ থাইমিন আর ইউরাসিন এখানে। ওকে, থাইমিন আর হচ্ছে আমাদের একটা কি থাইমিন এখানে। ওকে, মিন আর হচ্ছে ইউরাসিন এখানে। ওকে, ইউ রা সিল এখানে। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের থাকবে এখানে। থাইমিনকে আমরা এখানে, সাইটোসিনকে আমরা কি দ্বারা প্রকাশ করি, সি দ্বারা প্রকাশ করি এখানে। ওকে, আর সাইটোসিনকে সি দ্বারা প্রকাশ করি এখানে, তারপর এখানে থাইমিনকে টি দ্বারা এবং ইউরাসিনকে ইউ দ্বারা প্রকাশ করি এখানে। তো আমাদের এখানে প্রত্যেকটা প্রকাশের নামগুলো এখানে দেওয়া আছে এখানে। I think আমরা এই পর্যন্ত সবকিছু বুঝছি এখানে, আমি যতগুলো আলোচনা করলাম এখানে এই পর্যন্ত এখানে। আচ্ছা, এখন আমি আরেকটা বিষয় বলে দিই এখানে, আমি ডিএনএ এর মধ্যে যদি দেখি এখানে, তো আমি বললাম যে ডিএনএ এর মধ্যে কি থাকবে এখানে, ডিএনএ, এই ডিএনএ এর মধ্যে থাকবে আমাদের কি অ্যাডিনিন এবং থাইমিন থাকবে এখানে। এটা একটা গ্রুপ থাকবে যাদের মধ্যে দ্বিবন্ধন থাকবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের ডিএনএ এর মধ্যে থাকবে এখানে। এবং আমাদের এখানে এই ডিএনএ এর মধ্যে আমাদের কি গুয়ানিন এবং সাইটোসিন থাকবে, গুয়ানিন এবং সাইটোসিন থাকবে, এদের মধ্যে ত্রিবন্ধন থাকবে এখানে। ওকে, তো আমাদের এখানে একটু ভালো করে বোঝার ট্রাই করুন। এখানে ডিএনএ এর মধ্যে অ্যাডিনিন, থাইমিন, গুয়ানিন, সাইটোসিন থাকবে, যাদের মধ্যে অ্যাডিনিন এবং থাইমিনের মধ্যে দ্বিবন্ধন থাকবে এবং গুয়ানিন এবং সাইটোসিনের মধ্যে কি থাকবে, ত্রিবন্ধন থাকবে এখানে। এবং আরএনএ এর মধ্যে আরএনএ, এই আরএনএ এর মধ্যে আমাদের এখানে অ্যাডিনিন আর হচ্ছে থাইমিনের মধ্যে ইউরাসিল থাকবে এখানে, ইউরাসিল এটা দ্বিবন্ধন থাকবে এখানে। এবং আমাদের এখানে গুয়ানিন থাকবে এবং কি আমাদের ত্রিবন্ধনযুক্ত সাইটোসিন থাকবে এখানে। এটা হচ্ছে আরএনএ এর বিষয় এখানে। ওকে, মানে এই ডিএনএ এর মধ্যে কি কি থাকবে এখানে এবং আরএনএ এর মধ্যে কি কি থাকবে আমরা এই বিষয়টা দেখলাম এখানে। I think আমরা বুঝতে পারছি এখানে। তো আমরা এখানে একটা প্যাচ দেখতে পাচ্ছি, এই যে এখানে আমাদের জাস্ট একটু আমরা এখানে চিত্র দিয়ে খেয়াল করি, এখানে দুই পাশে সূত্র হয় এখানে সুগারের একটা ফসফেট ক্রমিক একটা দেওয়া আছে এখানে। যাক, আমাদের এখানে ডিএনএ এর একটা কি দেওয়া আছে, দ্বিসূত্রকে একটা আমাদের বিন্যাস দেওয়া আছে, পেঁচানো দেওয়া আছে, হেলিক্স দেওয়া আছে এখানে, বা এটাকে ডাবল হেলিক্স বলা হয়। কেন ডাবল? দুটো প্যাচ আছে এখানে। ওকে, এই দুটো প্যাচ আছে এটাকে ডাবল হেলিক্স বলা হয় এখানে। এই যে আমাদের এখানে একটা বিষয় দেখুন, আমাদের এই প্যাচ যে শুরু হয়েছে এখানে, এখান থেকে এই যে এই পর্যন্ত এখানে, এই অংশটা পর্যন্ত এখানে, এটা মূলত আমাদের কিন্তু এখানে এখানে দশটি আমাদের নিউক্লিওটাইড থাকবে এখানে। কয়টি থাকবে? দশটি, তার মানে আমাদের দশটা এখানে নিউক্লিওটাইড থাকবে এখানে। এবং এই প্যাচটার আমাদের এখানে এই যে এই প্যাচটার আমাদের দূরত্ব কত এখানে, থ্রি পয়েন্ট ফোর মিলিমিটার এখানে, ন্যানোমিটার, সরি ন্যানোমিটার। ওকে, এই দশটা নিউক্লিওটাইডের মধ্যে আমাদের দূরত্ব কত? থ্রি পয়েন্ট ফোর ন্যানোমিটার এখানে। এবং এই যে আমাদের যে কোনো একটার জন্য, মানে একটা আমাদের এইটার মান হচ্ছে কত এখানে ওয়ান ন্যানোমিটার এখানে। ওকে, এবং আমাদের এখানে আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি একটা নিউক্লিওটাইড থেকে আরেকটা নিউক্লিওটাইডের দূরত্ব কত এখানে শূন্য পয়েন্ট থ্রি ফোর ন্যানোমিটার এখানে। একটা নিউক্লিওটাইড মানে একটা, তার মানে দশটার জন্য কি হবে এখানে জাস্ট দশ দ্বিগুণ হবে এখানে, তাই না? মানে ব্যাপারটা হচ্ছে এরকম, আমাদের এখানে দশটার জন্য আমাদের কি হবে এখানে থ্রি পয়েন্ট ফোর, একটার জন্য কত হবে এখানে? তা আপনি করবেন কি এখানে থ্রি পয়েন্ট ফোরকে আপনি দশ দিয়ে ভাগ করবেন এখানে, কত দিয়ে ভাগ করবেন? দশ দিয়ে ভাগ করবেন। তো দেখবেন যে আমাদের এখানে শূন্য পয়েন্ট থ্রি ফোর পাবেন এখানে। ওকে, এই আর কি বিষয় এখানে এই বিষয়গুলো বলবো এখানে। এবং এখানে এখানে একটু আমরা খেয়াল করি, এখানে এই যে এখানে আমাদের এখানে নিউক্লিওটাইডে আমি গেলাম, এখন আমরা এখানে পেন্টোজ সুগারটা দেখবো এখানে। তো আমাদের এখানে আরেকটা বিষয় আছে যে আমাদের অ্যাডিনিনের আকৃতি দেওয়া আছে এখানে। তো আমরা একটু মনে রাখবো যদি একটা ক্রিটিক্যাল, যে অ্যাডিনিনটা মূলত এরকম আর কি, যে আমাদের এখানে আবার এখানে গুয়ানিনটার এখানে দেওয়া আছে, এটা নাইট্রোজেন বেস কিন্তু এগুলো, আবার এখানে থাইমিনের চিত্র দেওয়া আছে এখানে, এবং কি সাইটোসিনের চিত্র দেওয়া আছে। তার মানে আমাদের পিউরিনের মধ্যে আমাদের এই মানগুলো থাকবে এবং পাইরিমিডিনের মধ্যে আমাদের এগুলো থাকবে, এবং এখানে একটা ইউরাসিল থাকবে এখানে, ইউরাসিল, ইউরা আচ্ছা এখানে ইউরাসিন না ইউরাসিন। ওকে, তো এই বিষয়গুলো আমাদের একটু মনে রাখতে হবে এখানে, এই চিত্রগুলো এখানে। তো আমরা একটু এই আমাদের যেখানে পেন্টোজ সুগারটা আছে এখানে, এই পেন্টোজ সুগারটা আমরা একটু দেখি এখানে কি আছে, কিভাবে আছে এখানে। অ্যাকচুয়ালি আমাদের এখানে একটু নামকরণ যদি আমি করি এখানে, তো আমাদের এটা হচ্ছে আমাদের এক নাম্বার কার্বন এখানে, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার কার্বন এখানে, এটা তিন নাম্বার, এটা চার নাম্বার। ওকে, এন্ড হচ্ছে আমাদের এটা হচ্ছে পাঁচ নাম্বার কার্বন এখানে। ওকে, পাঁচ নাম্বার কার্বনের সাথে ফসফেট গ্রুপ ফসফেট গ্রুপ আমাদের যুক্ত আছে এখানে। I think আমি এটা বোঝাতে পারছি এখানে। এবং আমাদের যে অপর পৃষ্ঠাটা এখানে আছে, অপর পৃষ্ঠায় কি আছে এখানে দেখুন, এটা হচ্ছে আমাদের এক নাম্বার কার্বন, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার, ওকে, এটা চার নাম্বার, এবং এটা হচ্ছে পাঁচ নাম্বার কার্বন এখানে। এখানেও কিন্তু আমাদের ফসফেট গ্রুপের সাথে কিন্তু যুক্ত আছে এখানে। ওকে, তো এখানে একটা বিষয় সেটা হচ্ছে আমাদের এখানে এখানে আমাদের এই এটার ক্ষেত্রে আমাদের এই কার্বনটা আমাদের মুক্ত এখানে। ওকে, এবং আমাদের এখানে কিন্তু এই ফসফেট গ্রুপটা মুক্ত এখানে, এর জন্য এখানে আমাদের। ওকে, তার মানে আমাদের ফসফেট গ্রুপ মানে পাঁচ নাম্বারে আমাদের মুক্ত হচ্ছে, আর এখানে তিন নাম্বার মুক্ত। তো এই জন্য আমাদের বলা হয় যে দুইটি সূত্র পরস্পর বিপরীতমুখী, কারণ কি একটা আমাদের এখানে তিন নাম্বারে মুক্ত, এই থ্রি থেকে পাঁচের দিয়ে গেছে এখানে, আর একটা কি আমাদের দেখুন তো পাঁচ নাম্বার মুক্ত, মানে পাঁচ থেকে তিনের দিয়ে গেছে এখানে, যেটা আমাদের। ওকে, একটা তিন থেকে পাঁচের দিয়ে গেছে, একটা কি পাঁচ থেকে তিনের দিকে এখানে, এই যে আমাদের এখানে এই যে বিষয়টা বুঝতেছি এখানে। তো এইভাবে আমাদের এখানে অনেকগুলো কি আছে এখানে নিউক্লিওটাইড আছে এখানে, যে আমাদের এখানে একটা নিউক্লিওটাইড, এখানে তো অসংখ্য নিউক্লিওটাইড নিয়ে আমাদের কি পলি নিউক্লিওটাইড তৈরি করছে এখানে। তার মানে আমাদের এখানে দেখুন প্রত্যেকটা একটা করে যে নিউক্লিওটাইড হয়, তো এদের মধ্যে একটা বন্ধন আছে কিন্তু, এই যে ফসফেটের মধ্যে বন্ধনটা যুক্ত করছে এখানে, ফসফেট যে গ্রুপটা আছে না, এই ফসফেট গ্রুপের মাধ্যমে কি বন্ধনটার মধ্যে যুক্ত করছে। তো যেহেতু আমাদের এখানে প্রত্যেকটা একটা করে নিউক্লিওটাইড, এখানে প্রত্যেকটা একটা করে নিউক্লিওটাইড, তার মানে এখানে অসংখ্য নিউক্লিওটাইড সবগুলো কম্বাইন করে কি হচ্ছে এখানে পলিনিউক্লিওটাইড হবে এখানে, কি হবে এখানে পলিনিউক্লিওটাইড, বা এটাকে পেন্টোজ বলা হবে এখানে এক সময়। ওকে, তো আমাদের ডিএনএ বা ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিডের কিন্তু একটা গঠন আমাদের কিন্তু দেখলাম এখানে। তো আমরা একটু দেখি এখানে ডিএনএ এর দুইটি দুই সূত্র বিশিষ্ট অসংখ্য নিউক্লিওটাইডের একটি সর্পিলাকার গঠন এখানে। এর একটি সূত্র অন্যটির সাথে পরিপূরক এখানে, মানে একটা আরেকটার পরিপূরক, একটা আরেকটা উল্টা এখানে। তো আমরা এখানে দেখতেছি একটাতে আমাদের কি তিন থেকে মুক্ত হচ্ছে, একটা কি পাঁচ থেকে মুক্ত হচ্ছে, তার মানে একটা আরেকটা উল্টা না, উল্টে দিকে যায় কি কাজ করতেছে এখানে। একটি ডিএনএ অণুর দুইটি ডিএনএ সূত্র বা স্ট্রাকচার একে অপরের চারপাশে পেঁচিয়ে সর্পিলাকৃতি তৈরি করে এবং ডাবল হেলিক্স গঠন করে। এটাকে আমরা ডাবল হেলিক্সও বলা হয় এখানে। বিজ্ঞানী ওয়াটসন এবং ক্রিক, এই যে দুইজন বিজ্ঞানীর নাম এখানে দেওয়া আছে, তাদের একটা নির্দিষ্ট সময় তারা দেখুন আমাদের এটা আবিষ্কার করছে এখানে, এটা একটু আমাদের জানতে হবে এখানে। ওকে, এর ভৌত ও রাসায়নিক গঠন সম্পর্কে ডিএনএ ডাবল হেলিক্স মডেল প্রস্তাব করেন, যা উনিশশো তেষট্টি সালে কি নোবেল পুরস্কার দেয় এখানে, এখান থেকে কিন্তু নোবেল পায়। তো ডিএনএ এর কাজ এখানে জীবের সকল বৈশিষ্ট্য ধারণ করে এবং নিয়ন্ত্রণ করে এখানে, ক্রোমোজোমের গাঠনিক উপাদান হিসাবে কাজ করে এখানে। অ্যাকচুয়ালি ডিএনএ হচ্ছে আমাদের বংশগতির বাহক এখানে। ওকে, মানে বংশগতির মানে মেইনলি আসলে ডিএনএ এর মাধ্যমে কিন্তু কাজ করে এখানে। আপনি যখন বড় ক্লাসে উঠবেন দেখবেন যে ডিএনএ অংশ কাটিয়ে অন্য একটা উদ্ভিদের ক্ষেত্রে ডিএনএ বসায় কি নতুন উদ্ভিদ বা নতুন প্রাণী সন্ধান কিন্তু করা হয়েছে এখানে। ওকে, জীব এবং সব শারীরতাত্ত্বিক ও জৈবিক কার্যক্রম নিয়ন্ত্রণ করে এখানে। ডিএনএ এর কাঠামো কাঠামোর গোলযোগ সৃষ্টি এবং কি এদের নিজে সংশোধন করে এখানে, এবং কি মিউটেশনের মাধ্যমে কি এখানে প্রকরণ সৃষ্টি করে এবং কি আমাদের মুখ্য ভূমিকা পালন করে এখানে। এই হচ্ছে আমাদের ডিএনএ এর ব্যাপার স্যাপার গেল এখানে। এখন আমাদের বলছে আরএনএ বলতে আমরা কি বুঝি এখানে। আরএনএ আসলে অত ডিটেলস আলোচনা নেই এখানে। আরএনএ হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড, কোষের সাইটোপ্লাজমে মুক্ত অবস্থায় অথবা রাইবোজোমের সাথে যুক্ত থাকে এখানে। তো আমাদের সাইটোপ্লাজমের মধ্যে কি থাকবে এখানে, রাইবোজোম পাওয়া যাবে এখানে। ওকে, এটা আমাদের জানতে হবে একটু এই বিষয়গুলো। এখানে বলছে ডিএনএ এর সঙ্গে আরএনএ এর মূল পার্থক্য হচ্ছে ডিএনএ এর মতো দুইটি দুই চলক মানে দুইটি সূত্র বিশিষ্ট না এখানে। আমাদের ডিএনএ এর ক্ষেত্রে কি হয় দেখুন, আমাদের দুইটা এখানে কি আছে এখানে দুইটা, একটু দেখেন এখানে দুইটা সূত্র বিশিষ্ট এখানে আছে এখানে। ওকে, দুইটা প্যাচ আছে এখানে, কিন্তু আরএনএ এর ক্ষেত্রে কি আছে এখানে, এখানে দুইটা প্যাচ নেই এখানে। ওকে, এটা আমাদের হচ্ছে মেইন বৈশিষ্ট্য এখানে। তো বৈশিষ্ট্য একটু আন্ডারলাইন করে দিলাম এখানে, ডিএনএ এর সঙ্গে আরএনএ এর মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা আর কি এখানে। ওকে, আচ্ছা, ডিএনএ এর মতো আরএনএ নিউক্লিওটাইড রয়েছে, পেন্টোজ সুগার, অজৈব ফসফেট, একটি নাইট্রোজেন বেস আছে। তার মানে ডিএনএ তে যা রয়েছে এখানে আরএনএ তেও তাই রয়েছে। আমি কিন্তু অলরেডি বুঝাইছি এখানে যে আমাদের এখানে নাইট্রোজেন বেস কোনগুলো, তারপরে আমাদের এখানে অজৈব ফসফেট কোনটা, পেন্টোজ সুগার কোনগুলো, এখানে এই সবগুলো নিয়ে নিউক্লিওটাইড তৈরি করছে। তার মানে আমাদের আরএনএ এর মধ্যেও নিউক্লিওটাইড রয়েছে, ডিএনএ এর মধ্যেও নিউক্লিওটাইড রয়েছে এখানে। তবে পেন্টোজ সুগারটি হচ্ছে রাইবোজে রাইবোজ সুগার, আর আমাদের ডিএনএ এর মধ্যে কি ছিল, ডিঅক্সি রাইবোজ ছিল এখানে। তো ডিএনএ এর ক্ষেত্রে আমাদের পেন্টোজ সুগার কি ছিল এখানে, ডিঅক্সি রাইবোজ ছিল এখানে, আর এখানে আরএনএ এর ক্ষেত্রে কি আছে এখানে, রাইবোজ সুগার আছে এখানে। ওকে, এই বিষয়টা আমাদের একটু পার্থক্য। ডিএনএ চারটি নাইট্রোজেন বেসড মতো এখানেও চারটা রয়েছে এখানে, মানে এডিনিন, গুয়ানিন, সাইটোসিন, থাইমিন এখানে। তবে একে এখানে চারটি রয়েছে, তবে এখানে আরএনএ থাইমিনের বদলে কি আছে, ইউরাসিল আছে এখানে। তো আমাদের এখানে আমরা কি জানি অ্যাডিনিন, গুয়ানিন, সাইটোসিন আর হচ্ছে থাইমিন, তাই না? তো আমাদের এখানে কি আছে এখানে বলছে থাইমিনের বদলে এখানে থাইমিন বলতে এটা, এই যে এর বদলে ইউরাসিল রয়েছে, ইউ রয়েছে এখানে। ওকে, তার মানে আরএনএ এর ক্ষেত্রে ইউরাসিল রয়েছে। তো মনে রাখার ওয়ে কি are you, are you মানে আর এর ক্ষেত্রে ইউ রয়েছে। ওকে, এটা মনে রাখলে হবে এখানে। আচ্ছা, কিছু সংখ্যক ভাইরাসের ক্ষেত্রে যেমন কোভিড ভাইরাস, ওকে, তারপর এখানে S A R S COVID two আর কি, এখানে ডিএনএ অনুপস্থিত এখানে, অর্থাৎ যে সমস্ত ভাইরাসের ডিএনএ দিয়ে গঠিত নয় তাদের নিউক্লিও নিউক্লিক অ্যাসিড হিসাবে আরএনএ থাকে এখানে। তার মানে যাদের ক্ষেত্রে আমাদের এখানে ডিএনএ থাকবে না বা গঠিত নয় তাদের ক্ষেত্রে নিউক্লিক অ্যাসিড হিসেবে কি থাকবে, আরএনএ থাকবে এখানে। ওকে, আচ্ছা, বা নিউক্লিওটাইড হিসেবে থাকতে পারে এখানে। এসব ক্ষেত্রে আরএনএ এর বংশগতি বস্তু হিসেবে কাজ করে এখানে। ওকে, আরএনএ প্রধানত তিন ধরনের, একটা হচ্ছে রাইবো রাইবোজোমাল রাইবোজোমাল আরএনএ আরএনএ এখানে, ওকে, বা এখানে আর আরএনএ বলা হয় এখানে। এটা হচ্ছে বার্তাবহ আরএনএ এখানে, ওকে, বা মেসেজ আরএনএ এখানে, তো এম আরএনএ বলা হয় এখানে। আচ্ছা, আর এটা হচ্ছে পরিবাহক আরএনএ, সেটা হচ্ছে ট্রান্সফার আরএনএ বা টি আরএনএ বলা হয় এখানে। তাহলে আরএনএ কয় ধরনের? তিন ধরনের এখানে। একটা হচ্ছে আমাদের কি এখানে রাইবোজোমাল আরএনএ এখানে, এটা একটা আরএনএ এখানে বা আর আরএনএ বলা যাবে এখানে। আর একটা হচ্ছে বার্তাবাহক আরএনএ হচ্ছে কি মেসেজ আরএনএ এখানে। আর হচ্ছে আমাদের পরিবাহক আরএনএ হচ্ছে কি ট্রান্সফার আরএনএ এখানে। ওকে, আচ্ছা, আমরা প্রোটিনের সংশ্লেষণ বা গঠন সম্পর্কে পড়ার সময় আরএনএ এর কাজগুলো সম্পর্কে একটি ধারণা পাবো এখানে। আরএনএ এর কাজ হচ্ছে, আরএনএ এর প্রথম কাজ হচ্ছে আমাদের প্রোটিন সংশ্লেষণ করা এখানে। তার মানে এটা খুব বেশি পরীক্ষা আসে যে আরএনএ এর কাজ কি, প্রোটিন সংশ্লেষণ করে এখানে। ওকে, আরএনএ হতে বার্তা বহন করে রাইবোজোমে পৌঁছে দেয়, মানে আরএনএ কি করে এখানে বার্তা বহন করে এখানে, কোষের বার্তাগুলোকে বহন করে এখানে এবং বংশগত বৈশিষ্ট্য বহন করে এখানে। ওকে, এই কাজগুলো হচ্ছে আরএনএ মূলত করে এখানে। আমরা নেক্সট ভিডিওতে করবো কি আমাদের প্রোটিন নিয়ে এখানে কাজ করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।